আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যেখান থেকে আমাদের এই ইসলামিক প্রশ্ন পর্ব অনুষ্ঠানের পাশে রয়েছেন এবং উপভোগ করছেন, সবাইকে fqa channel ও মার্কাজুল উলুম ফাতোয়া সেন্টার, জয়নাবাড়ি, হেমায়েতপুর, সাভার, ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। ইয়াসিন আরাফাত পিরোজপুর থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, হজ্ব ফরজ হওয়ার পর যদি কোনো ব্যক্তি ঋণগ্রস্ত হয়ে সে গরিব হয়ে যায়, তাহলে তার উপর পূর্বের ফরজ হয়ে যাওয়া হজ্ব আদায় করতে হবে কিনা? যে হজ্ব তার উপর ফরজ হয়েছিল সেটিকে তাকে আদায় করতে হবে? বিষয়টি জানালে অনেক অনেক খুশি হব। ইয়াসিন আরাফাতকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, একবার যদি কোনো ব্যক্তির উপর হজ্ব ফরজ হয়, এরপরে সে গরিব হয়ে যায় অথবা ঋণগ্রস্ত হয়ে যায়, যেই কারণে সে হজ্ব আর করতে পারে না, এমত অবস্থায় ওই ব্যক্তির উপর হজ্ব ফরজ থেকে যাবে, তাকে হজ্ব আদায় করতে হবে। কারণ হজ্ব এমন একটি আমাল, যে আমাল একবার ফরজ হলে সেটি আর কখনোই রহিত হয় না, বাদ পড়ে যায় না, সেটিকে তাকে আদায় করতে হয়। সে যদি আদায় না করতে পারে, এ অবস্থায় মৃত্যুবরণ করে, তাহলে তাকে ওসিয়ত করে যেতে হবে, পরবর্তী যেন তার সন্তানরা তার পক্ষ থেকে যেন বদলি হজ্ব করে নেয়। জাকাত তার ভিন্ন বিষয়। জাকাত ফরজ হওয়ার পর কেউ যদি গরিব হয়ে যায়, জাকাত আর দিতে হয় না, কিন্তু হজ্ব একবার ফরজ হয়ে যাওয়ার পর সেটা রহিত হয় না, সেটি অবশ্যই করতে হয়। এই masala রেফারেন্স আপনারা পাবেন ফাতোয়া আলমগীর 1 নম্বর খণ্ডের 280 নম্বর পৃষ্ঠায়, আল বাহরাকে 2 নম্বর খণ্ডের 550 নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া রহিমিয়ার 8 নম্বর খণ্ডের 42 নম্বর পৃষ্ঠায়। যে masala বর্ণনা করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই masala প্রমাণ করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তর জানতে চাইলে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে দিনই খাতিরে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি fqa নামে ফেসবুক পেজ রয়েছে, সেখানে গিয়ে ফলো লাইক দেওয়ার পাশে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। আমা আলাইনা ইলাল বালাগ।